অনেক দিন ধরে তেমন কিছুই খেতে ভালো লাগছিল না, একেবারে মুখে রুচি নেই বললেই চলে। আর কি খাবো কি খাবো সেটাই ভাবতে ভাবতে আজকে ভাবলাম একটু ডিম ডাল ট্রাই করি, অর্থাৎ ডিম ডাল দিয়ে একটা অন্যরকম রেসিপি তৈরি করি। আর ডাল রান্না করতে এসে দেখতে পাচ্ছি ডালের বয়মটা প্রায় শেষ হয়ে গেছে। আর আগের ডালগুলো আমি আগে নিয়ে ফেলেছি। এরপরে আমি একটা মসুর ডালের প্যাকেট কেটে নিব। আর অনেকে অনেক সময় ধরে ডাল অর্থাৎ সংরক্ষণ করে রাখার পরে যখন পোকায় ধরে যায়, তাদের জন্য ছোট্ট একটা টিপস। আপনাদের যদি অর্থাৎ বেশি পরিমাণে ডাল বাজার থেকে নিয়ে আসেন, তারপর সেগুলো বয়ামে রাখার পরে যদি সেটা পোকায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার অনেক সময় পোকায় কিন্তু ধরে যায়, তারা কিন্তু এই কাজটা করতে পারেন। আর সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা লং নিয়েছি আমার ডালের পরিমাণ অনুযায়ী। আমার ডাল যেহেতু অল্প, এক কেজির মতো হবে, সেজন্য আমি দুইটা লং নিয়েছি। আর লংগুলো মুখ থাকা অবস্থায় নিতে হবে। এতে করে এভাবে করে যদি আপনি ডালটা সংরক্ষণ করেন তাহলে কিন্তু ডালে পোকা ধরবে না। আর আপনার ডাল অনুযায়ী আপনি লং আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর এভাবে করে যদি আপনি ডালটা সংরক্ষণ করেন ডালে পোকা একদমই ধরবে না। আপনি চাইলে আমার টিপসটা ফলো করে দেখতে পারেন। আর এই তো আমি ডালটা ধুয়ে নিয়েছি। আর এখন ডালটাতে সমস্ত কিছু নিয়ে নিব। এখানে আমি আজকে অন্যরকমভাবে ডালটা রান্না করব। ওই যে বলেছিলাম একেবারে মুখে রুচি নেই বললেই চলে, তাই মুখে লেগে থাকার মতো একটা রেসিপি তৈরি করব। আর আজকে এই ডিম ডালের এই রেসিপিটা অর্থাৎ তৈরি করার জন্য চলে আসছি। আর এই তো প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে সমস্ত কিছুকে মাখিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি কিন্তু হলুদও দিয়েছি আর লবণও দিয়েছি, সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর অল্প পরিমাণে কিন্তু আমি এখানে অর্থাৎ সয়াবিন তেল অ্যাড করব একটু ভালো টেস্ট আসার জন্য। আমি কিন্তু এরপরে কিন্তু বাগার দিব, সেটা একটু অর্থাৎ যখন ডালটা হয়ে যাবে আমরা সবাই যখন যেমনটা করি তেমনটা ভাবে কিন্তু আমি ডালে বাগারটা দিব। আর এই তো আমি সমস্ত কিছুকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু মাখিয়ে নিলে ডালটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই তো ডালটা কিন্তু আমি সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণটা কিন্তু একেবারে বেশি দিব না, আর যেহেতু ডালটা আমি একটু ঘনত্ব টাইপের রাখবো সেই জন্য একেবারে পাতলা করব না। আর এই তো আমার ডালে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখন ডালটা আমি কিন্তু সেদ্ধ বসিয়ে দিব। আর এই তো ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা হতে থাক। আর এদিকে আমি কিছু শিম কেটে নিব। আর আপনাদের ভাইয়া আসার সময় কিছু শিম নিয়ে আসছে, যেহেতু একটা সবজির দরকার হবে সেই জন্য তার জন্য একটা সবজি রান্না করব। আর এখন শিমগুলো আমি কেটে নিচ্ছিলাম। শিমে কিন্তু বেশ পরিমাণ অর্থাৎ পোকা ছিল, পোকাওয়ালা শিমগুলো আমি কিন্তু ফেলে দিয়েছি, আর যেগুলো ভালো সেগুলো আমি নিচ্ছিলাম। আর শিম খেতে কারা কারা পছন্দ করেন, চিংড়ি মাছ দিয়ে শিম তরকারিটা রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। আর আমি শিমের সাথে কয়েকটা আলুও দিব।
আর আলুটা দিব জিলানের জন্য, যেহেতু একটু আলু পছন্দ করে, সে শিম খাবে না, সে এক পিস অথবা দুই পিস আলু খাবে, তার জন্য আমি আলুটা অ্যাড করব। আর এই তো এদিকে আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন আমি কিন্তু তেমন অর্থাৎ পানি অ্যাড করিনি, অর্থাৎ যতটুকু পরিমাণ আমি অর্থাৎ ডালটা ঘনত্ব রাখবো ততটুকু পরিমাণ আমি পানিটা অ্যাড করেছি। আর এই তো আমার ডালটা আরেকটু সেদ্ধ হতে থাক। আর এদিকে আমার কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন ডিমগুলো আমি একটু প্রিপেয়ার করে নিব, অর্থাৎ ডিমগুলো আমি ছিলে নিব। আর ডিম ছিলার সময় আজকে এত কষ্ট লাগতেছিল যে ডিমের খোসাগুলো উঠতেছিলই না। আর সিদ্ধ করার সময় আমি কিন্তু প্রতিবারই লবণ দেই, আজকেও দিয়েছিলাম, তারপরও কিন্তু উঠতেছে না। আর যখনই ডিমের খোসা উঠে না তখন কিন্তু খুবই বিরক্তিকর একটা ব্যাপার হয়ে যায়। আর ডিমের যে উপরে সাদা অংশ সেগুলো কিন্তু অর্থাৎ খুলে যায়, আর তাতে ডিমটা দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না। আর এতে অর্থাৎ খেতেও কিন্তু তেমন একটা ভালো লাগে না। যে জিনিসটা দেখতে ভালো লাগবে না সেটা খেতে কিভাবে ভালো লাগবে বলেন। এই তো আমার ডিমটা অলমোস্ট ছোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ডিমের সমস্ত মশলা দিয়ে ডিমটা একটু মাখিয়ে নিব। এ তো প্রথম আমি একটু লবণ দিচ্ছি। আর ডিমটা আজকে একটু অন্যরকমভাবে ভাজা করব, আগে তো বলেছি মুখে লেগে থাকার মতো একটা রেসিপি তৈরি করব। আর এখন অর্থাৎ ডিমটা যেহেতু ঝাল ঝাল হয় সেজন্য আমি একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, যে পরিমাণ আপনারা খান সে পরিমাণ, আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আর আমার মরিচগুলো একটু ঝাল সেজন্য। আর এখন আমি ডিমটাকে ভালোভাবে মরিচ আর লবণের সাথে মাখিয়ে নিব। আর এভাবে মাখিয়ে কিন্তু আমি একটু রেস্টে রেখে দিব। হাতে সময় না থাকলে আপনারা কিন্তু সাথে সাথেও ডিমটা কিন্তু ভাজা করে নিতে পারেন, এতেও কিন্তু খেতে মন্দ লাগে না, ভালোই লাগে। আর এই তো আমি ডিমটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এ তো আমার ডিমটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আমার ঐতিহাসিক ঐতিহ্যবাহী ডাল ঘুটনি। আর এই ডাল ঘুটনি দিয়ে আমি ডালটা একটু ঘুটে নিব। আর এই ডালটা ঘুটানোতে আমার কাছে এতটা এনজয়ফুল মনে হয়, আমার কাছে খুবই আনন্দদায়ক লাগে। তাই আমি ইচ্ছাকৃতভাবে আরও বেশিক্ষণ কিন্তু ডালটা ঘুটাইতে থাকি ঘুটাইতে থাকি, আমার কাছে কিন্তু ভালোই লাগে। কারা কারা এটা এনজয় অর্থাৎ মনে করেন, আমার কাছে তো খুবই এনজয়ফুল মনে হয় আর খুবই ভালো লাগে এভাবে ডাল ঘুটাতে। এই তো আমি ডালটা ঘুটে নিয়েছি, আর কিছুক্ষণ ডালটা সেদ্ধ হতে থাক। আর এখন ডালে বাগার দেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানে তেল দিয়েছি। এরপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর ডিমটা সহ একেবারে অ্যাড করে দিয়েছি। অর্থাৎ ডিমটা যেহেতু ভাজা ভাজা করব, একই ফ্রাই প্যানে আমি ডিমটা ভাজা ভাজা করে নিচ্ছি। একই সাথে আমার দুইটা কাজ অলমোস্ট কমপ্লিট। বাগারের জন্য তেলটা রেডি হয়ে গেছে, এরপরে ডিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এই যে আমি ডালের মধ্যে ডিম আর অর্থাৎ বাগারের যে তেলটা সব কিছু একসাথে মিক্স করে নিব। এতে আমার একসাথে দুইটা কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি সুন্দর করে অর্থাৎ বাগারটা দিয়ে দিব ডালের মধ্যে। আর ডালটা তো দেখতে পাচ্ছেন আমি খুবই ঘনত্ব, অর্থাৎ একটু ঘন টাইপের করেছি, যেহেতু ডিম দিয়ে ডালটা রান্না হচ্ছে সেজন্য। আর এখন আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু আমি বলেছি একটু ঝাল ঝাল করে অর্থাৎ রান্না করব। আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমার ডাল রান্না অলমোস্ট কমপ্লিট, ডান। আর এই তো এখন আমি এখানে চলে আসছি সবজি রান্না করার জন্য। সবজির জন্য আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আর এখন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করে, অর্থাৎ লাল লাল করে ভাজা করে নিব। ভাজা করার পরে দেন যখন ভালোভাবে কষিয়ে আসবে দেন তখন আমি সবজি অ্যাড করে দিব। আসলে সবজি তো মূলত দেখতে তো পেয়েছেন শিম আর আলু, এই দুটো একসাথে রান্না করব। আর এই দুইটা একসাথে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। যারা শুধু অর্থাৎ শিম রান্না করেন তারা সাথে দুটো আলু দিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তো আমি অর্থাৎ আমার সবজিগুলোকে ভালোভাবে চিংড়ি মাছের সাথে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এতে করে খুবই সুন্দরভাবে আপনার রান্নাটা হয়ে যাবে, অর্থাৎ খুবই মজাদার হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি খুবই সফট করে নিচ্ছিলাম আর সবজিগুলাকে। আর ফাইনালি এখন যে পরিমাণ আমরা ঝোল খাবো, অর্থাৎ সবজিতে যে পরিমাণ ঝোল খাবো সে পরিমাণ ঝোল অ্যাড করে দিয়েছি। যেহেতু আমরা সব সময় দেখতে পান সবজিতে একটু ঝোল খাই, আপনাদের ভাইয়াই পছন্দ করে, সেজন্য সবজিতে আমি অর্থাৎ পরিমাণ মতো ঝোল দিয়ে দিই। আর এখন পরিমাণ মতো ঝোল অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব, যেহেতু তলায় লেগে না যায়। আর এখন ফাইনালি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই তো হতে থাক। এই তো আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। চলেন কি কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই তো এখানে আমার ডিম ডাল অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। এখন তো ইচ্ছে করছে দুপুরের খাবারটা খেতে বসে যায়। আর এই তো এখন আমার ডিম ডালটা কমপ্লিট। আর এদিকে আমার সবজি রান্নাটাও দেখেন খুবই ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে। দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, অর্থাৎ না খেলে বোঝাই যাবে না। আর এদিকে আমি চলে আসছি দুপুরের খাবার খাওয়ার জন্য। তার আগে আমি একটা লেবু কেটে নিচ্ছিলাম, ওই যেহেতু বলছিলাম কয়েকদিন ধরে একেবারে মুখে রুচি লাগতেছিল না, তাই একটু লেবু খাওয়ার চেষ্টা করতেছি। আর এখানে আমি আমার জন্য কিছু লেবু কেটে নিচ্ছি। আর লেবু আর ডাল সাথে তো অসাধারণ লাগে। কারা লেবু ও ডাল একসাথে খেতে পছন্দ করেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই তো আমি লেবু কেটে নিয়েছি। আর লেবু কাটার পরে এখন আমি দুপুরের খাবার আর আয়োজন করব, অর্থাৎ যেহেতু ডিম ডাল রান্না করেছি খুবই লোভনীয় একটা ব্যাপার। আর এই তো আমি আমার পরিমাণ মতো ভাত নিয়ে নিচ্ছিলাম।
আর এখানে এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে আমাদের ডিম ডাল রান্নাটা। আর এভাবে যারা খাননি একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তো আমি একটা ডিম আর ডাল নিয়ে নিচ্ছিলাম, তবে ঝালের পরিমাণটা একটু বেশি দিবেন। এই ডালে যদি আপনি ঝালের পরিমাণটা একটু বেশি দেন তাহলে খেতে ভালোই লাগবে। আর আমি দুই পিস লেবু নিয়ে নিয়েছি। এই তো আমার দুপুরের খাবার অলমোস্ট রেডি। চলেন খাবার খেতে চলে যাই আমার গন্তব্যে, অর্থাৎ আমার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমার ব্যালকনির পাশে গিয়ে আমি দুপুরের খাবারটা খাবো। আর চলেন আজকের মতো আমার দুপুরের খাবার এগুলাই। ফাইনালি চলে এসেছি আমার গন্তব্যে আর খাবার খেতে শুরু করে দিয়েছি। একটু লেবু নিয়েছি আর বিসমিল্লাহ বলে মুখে খাবারটা দিয়ে দিলাম। জাস্ট অসাধারণ হয়েছে, যেহেতু ডালটা একদম ঝাল ঝাল হয়েছিল আর ডিমটাও যেহেতু আমি ঝাল ঝাল করে ভুনা করেছি, জাস্ট খুবই টেস্টি হয়েছিল। আর সাথে তো লেবু থাকাতে আরও অসাধারণ একটা ফ্লেভার। যারা লেবু পছন্দ করেন ডিম ডাল রান্না করার সময় এভাবে লেবু নেবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর আপনারা এভাবে ট্রাই করে দেখবেন কেমন লাগলো। আর আশা করছি আপনাদের ভালো লাগবে। খুবই ইয়াম্মি একটা টেক্সচার, আর ডালের ঘনত্বটা একটু অর্থাৎ পাতলা করা যাবে না। আর এই তো আমার খুবই ইয়াম্মি দুপুরের খাবারটা। যাই হোক, যা খেয়েছি অর্থাৎ যেটাই খেয়েছি আলহামদুলিল্লাহ। আর আজকের মতো আমার দুপুরের খাবার এগুলাই। আর প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।